গরিবের মেয়ে ছিলাম বলে আজ শ্বশুর বাড়িতে আমার কোনো মূল্য নেই যার কারণে সতীনের সাথে সংসার করতে হচ্ছে আমার বাবা ছিল একজন কাঠ আমি আর আমার একজন বোনকে নিয়ে কোনো রকমে দুইটা খেয়ে দিয়ে দিন কাটাতেন আমার বাবা বড় ঘর থেকে প্রস্তাব আসলেই আমার বাবা বললেন আমি যেমন আমার মেয়েকে ঠিক তেমন ঘরে বিয়ে দিব বড় ঘরে দিয়ে মেয়ের অশান্তি সারা জীবন দেখতে পারবো না দুইটা ভাত কম খাবো দুইটা কাপড় কম পরবো তবুও মা মরাই মেয়েগুলির চোখের পানি আমি সহ্য করতে পারবো না এটা বলে ঘটককে ফিরিয়ে দিলেন কিন্তু আল্লাহ তাআলা হয়তো ওই ঘরের ভাতি আমার কপালে রেখেছিল তাই সবকিছু ভেঙে দেওয়ার ঠিক দুই মাস পরেও এই একই জায়গা থেকে আবার প্রস্তাব আসছে ছেলে নাকি এইখানে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না আমার বাবাকে এক প্রকার জোর করেই বিয়ের জন্য রাজি করালেন সবাই মিলে কিন্তু ছেলে রাজি থাকলেও ছেলের মা আর বোনেরা রাজি না এই গরিব ঘরে আসার জন্য তারপরে হয়তো ছেলের কথা চিন্তা করে তাদের সম্মানের কথা চিন্তা করে রাজি হয়েছে আমার বাবা স্বল্প পরিসরেই নিজের যেটুকু তৌফিকে হয়েছে সেটুকু দিয়েই মেহমানদারি করিয়েছে বিয়ের দিন একজন বাবা হিসেবে এরকম কান্না করতে আমি কোনো বাবাকেই দেখিনি ঘরের পালার সাথে মাটিতে বসে কান্না করছিল আর আমিও কারণ আমার মা নেই রান্নাবান্না সবকিছু আমিই করতাম কিন্তু আমি তো এখন চলে যাচ্ছি তাহলে আমার বাবা আর বোনকে এখন কে দেখবে সব কিছু ভেবে অনেক কান্না করেছিলাম সেদিন যাই হোক বিয়েটা সেরে যাওয়ার পর এবার আমার শ্বশুর বাড়িতে পালা যখন আমি শ্বশুরবাড়িতে পা রাখলাম তখনই আমার বড় ননাস জোর গলায় বলে যে আকাশের চাঁদকে সবারই ধরতে ইচ্ছে হয় কিন্তু সেটা সবাইকে ধরা দেয় না ছোট ঘর থেকে আসছো ছোট হয়েই থাকবা অন্যথায় ঘাটটা ধরে পিছনের দরজা দিয়ে বের করে দিব সেদিনই আমি বুঝে গিয়েছিলাম এখানে আমার কতটুকু সুখ শান্তি হবে বিয়ে নিয়ম মতো বিয়ে হবার পরের দিনে আমার বাড়ি থেকে আমায় নিতে আসার কথা কিন্তু সেদিন সকাল ভোরে আমার শাশুড়ি বাবাকে ফোন করে বলল যে মেয়েকে নিতে আসার দরকার নাই পনেরো দিন পর আসেন সাথে অনেক খেজি ধমক দিলেন নিরীহ মানুষের মতো বাবাও কোনো কথা ছাড়াই লাইন কেটে দিলেন বিয়ের পর দিন থেকে এই বান্দির মতো খাটতে লাগলাম এই সংসারে বিয়ের এখনো এক মাসও হয়নি আমার স্বামীও আমার সাথে বাজে ব্যবহার শুরু করে দিয়েছে শ্বশুর শাশুড়ি সবার সামনে বলে যে আমার চাহিদা শেষ এখন আপনারা যা বলবেন আমি তাই করব এই সুযোগে শাশুড়ি বলে দিল যে তোর রূপা খালার মেয়েকে বউ করে আন একটা বিয়ে করে ২৬ দিনের মাথায় আরেকটা বিয়ে করা খুব একটা নর্মাল বিষয় ছিল না ডাইনিংয়ে সবাই খেতে বসে আলোচনা করতেছে আর আমার তো চোখের পানিতে বন্যা হয়ে যাচ্ছে আজ অবস্থা ভালো না বলে ছোট ননদ গায়ে হাত দিয়ে বলে তুই আমাদের সাথে এক টেবিলে খাবি না এক থাপ করে দাঁত ফালাই দিব মিডল ক্লাস মেয়ের মতো কথা কথা কান্না করলে সবাইকে অনুরোধ করে বললাম আমি আমার বাবা আর বোনকে একবার দেখতে যেতে চাই সেটাও দিল না আমি নাকি এই নাম দিয়ে বাহির হয়ে পুলিশের কাছে গিয়ে মামলা করব। যাই হোক খুব অশান্তির পর এবার আমার স্বামীর বিয়ের দিন তারিখ ঠিক করতে আসছে রূপার মা এবং রূপাসহ বাহির থেকে রুবার এক বান্ধবী এসে আমার অপমান করে অথচ বাড়িতে কেউ কিচ্ছু বলে না আমার বাবা নাকি খাবারের সাথে তাবিজ তোমার করে আমার স্বামীকে আটকাইছে অথচ আমার বাবা এই বড় বাড়িতে আমায় বিয়েই দিতে চায়নি পারিবারিক এই আলোচনায় আমার স্বামীর বিয়েটাও ঠিক হয়ে গেল বৃহস্পতিবার রাত এগারোটায় আমার শাশুড়ি আসছে আমার কাছে সব গহনা দিয়ে দেওয়ার জন্য এগুলো দিয়েই নতুন বউ সাজিয়ে আনবে কিন্তু আমি বললাম মা সকালে দেই এখন তো আপনার ছেলে বাসায় নাই ওনার কাছেই চাবি সেদিন সারা রাত আমি বিন্দু মাত্র চোখ বন্ধ করিনি শুধু চোখের পানি পড়তেছে আমার স্বামী সবার সামনে আমার সাথে এরকম ব্যবহার করত। মনে হয় রাতে ঘুমটুকু পর্যন্ত আমার সাথে ঘুমায় না কিন্তু বিয়ের পর থেকে সে প্রতিটা রাতে আমার সাথে জোর করে হোক আর ধমক দিয়ে হোক মিলামেশা ঠিকই করতেছে যেদিন বিয়ে তার আগের দিনেও ঠিক এরকম কিছুই হচ্ছিল আর বলছিল যে তোর সাথে হয়তো আজকেই শেষ আমার দেখতেছে আমার কান্নার জন্য কোনো কথাই বলতে পারছি না তবুও অমানুষের মতো আমাকে জোর করে তার কাজ শেষ করে নিল সকাল ভোরে ঘুম থেকে উঠে নিজ হাতেই স্বামীর বিয়ের জন্য অর্থাৎ সুতিনের জন্য নিজ গয়না থেকে শুরু করে আমার বিয়ের শাড়ি এবং লাকেস্টা পর্যন্ত দিয়ে দিলাম সবাই চলে গেল বরের সাথে বউ আনার জন্য বাড়িতে থাকলাম মামি আর শাশুড়ি মা উনি বলল যে সোহানের ঘর থেকে তোমার সব কাপড় চোপড় আর সমস্ত জিনিসপত্র বের করে নতুন চাদর বিছিয়ে গুছিয়ে দিয়ে আসো তার কথা মতোই চোখ মুস্তে মুছতে সব রেডি করে আসলাম রাত আটটা বাজে তারা বউ নিয়ে এসে হাজি সবাই সবার রুমে চলে গেল আর আমার স্বামী আর রূপা এক ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল সেই রাতে আমি না পারছি চিৎকার করে কান্না করতে আর না পারছি এগুলো সহ্য করতে আমার বাবার সাথেও কথা বলতে পারছি না শুরু হলো সতীনের সংসার সতীনের সাথে সংসার করার বিন্দু মাত্র ইচ্ছে নেই তাদের এই মিলামেশা রং ঢং দেখে আর সহ্য করতে পারছি না তাই ডাইনিং এ সবাইকে বললাম মা এখন তো আপনার আপনাদের ছেলেকে বিয়ে করিয়ে বউ এনেছেন তাহলে এবার আমি যেতে পারি সবার সামনে কথা দিয়ে গেলাম আমি কখনো কোনো প্রকার মা